আমার মতন যারা রসবড়া খেতে ভালোবাসো তারা একবার এভাবে বানাও, অসম্ভব ভালো হয়, টেস্টি এবং নরম সফট একটা রসবড়া পেয়ে যাবে। ওভারনাইট ভিজিয়ে রাখা বিউলির ডাল স্মুথ পেস্ট বানিয়ে নেব। দু কাপ চিনি, চার কাপ জল দিয়ে চিনি শিরাটা বানাতে বসিয়ে দেব। দেব তাতে দুটো তেজপাতা, আরও স্বাদ বাড়ানোর জন্য দেব লিকুইড দুধ আর গুড়। পেস্ট মিক্সিং বলে নামিয়ে নিয়ে ভালো করে ফেটাবো, কিন্তু এখানে বলে রাখি ফেটানোর সময় এক দিক দিয়ে ফেটাতে হবে, তাহলে ফেটানোটা তাড়াতাড়ি হবে। এবং এটা বোঝার জন্য হয়েছে কিনা একটা জলের পাত্রে একটু দিয়ে দেব, দেখে নেব পুরোটা ভেসে উঠলে মানে রেডি। স্বাদ আর গন্ধের জন্য দেব মৌরি আর এক চিমটি নুন। গরম তেলে লাল লাল করে ভাজো আর চিনির শিরায় বড়াটা দিয়ে দাও। দিয়ে দাও একটা লাইক আর খেয়ে নাও মন ভরা রস বড়া।